নমস্কার বন্ধুরা, মায়ার ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত। এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই jhulanyatra। তো সেই jhulanyatra-র একটি ভিডিও নিয়ে আমিও চলে এলাম আপনাদের সঙ্গে। তো jhulanyatra ছোটোবেলায় যেমন ছিল, এখন বড় হয়ে কিন্তু মাত্রাটা একটু অন্যরকম হয়েছে নিজের মনের কাছে। তো এখন আর সেই পুতুল দিয়ে বা পাহাড় করে সাজানোর মতন মোটেই মনটা চাইছিল না, এবার চাইছিল একটু অন্যরকম করে সাজাতে। তো সেই জন্যই প্রথমে পুজো দেওয়ার যে বেদিটা রয়েছে, অর্থাৎ যে জলচৌকিটায় আমি পুজো দিই, সেই জলচৌকিটার ওপরে একটি নতুন চেলি কাপড় আমি বিছিয়ে নিলাম। তারপরে এই যে নতুন দোলনাটি দেখছেন, এই কাঠের দোলনাটি তার উপরে আমি মাঝ বরাবর করে বসিয়ে দিলাম। আর এই যে মালাটি, এটিও আমি কিনেছিলাম এটার ডেকোরেশনের জন্য। তো সেটাকে দুদিক থেকে ঝুলিয়ে দিয়ে এর চারপাশটা একটু আমি সাজিয়ে নিলাম। খুব সহজেই কাজটি আমার হয়ে গেল। ওই যে বললাম, আগেকার ছোটোবেলার মতন চিন্তাভাবনাটা যেন এবছর একদমই পাচ্ছিলাম না। সেই জন্য মনটা চাইছিল ভীষণ সিম্পলভাবে একটি পুজো পুজো লুকসের মধ্যে দিয়েই এবছর jhulanyatra-টা পালন করতে। তো যেমন ভাবা তেমন কাজ, তো সেই হিসাবেই এই রকমভাবেই খুব হালকা ডেকোরেশন করার জন্যই মনটা চাইছিল। তো এবারে দোলনার যে হুকটা রয়েছে সামনে দোলনাটা টানার জন্য, সেখানে আমি একটা জড়ি বেঁধে দিলাম। যেহেতু জায়গাটা খুব ছোট ছিল, তাই জড়িটাকে আমাকে একটু কেটেও নিতে হয়েছিল সরু করে। তো এইভাবেই দোলনাটার যে দড়িটা সেটাও বাঁধা কাজ আমার হয়ে গেল। তারপরে এই যে দেখুন আমার radhakrishna-এর যুগল মূর্তি, তো এই মূর্তিও আমি আমার দোলনাতে বসিয়ে দিলাম। যেহেতু দোলনাটা খুব ছোট আর মূর্তিটির ওয়েট বেশ বেশি, তাই দেখছিলাম যেটা ব্যালেন্সটা ঠিকভাবে রাখতে পারছে কিনা। তো সেট করে নিয়ে তারপরে এই হলুদ রঙের ছোট্ট মালাটি আমি কিনে এনেছিলাম। যেহেতু কৃষ্ণের এই হলুদ রঙটি খুব পছন্দের, সেই দেখেই আমি এই হলুদ রঙের মালাটি চুজ করেছিলাম। আর তার সঙ্গে নিয়ে এসেছিলাম আমি একটি বেল ফুলের মালা। তো এখন তো বেল ফুলের যথেষ্ট বাজারে অ্যাভেলেবেল রয়েছে, তাই একটু সুগন্ধি মালা হিসাবে আমি বেল ফুলটাই বেছে নিয়েছিলাম। এবার যেহেতু আমার ঠাকুরের সাইজ খুবই ছোট, তো সেই হিসাবে মালাটি আমাকে দু প্যাচেই দিতে হলো। তো এই যে আমি পরিয়ে দিয়েছি মালাটি, এবং পরে দেখুন কি সুন্দর লাগছে মূর্তিটি। এছাড়াও আমার ঘরে কিছু ডেলিকার যে নিত্য পূজার যে ফুল থাকে বাড়ির গাছের, সেই ফুলও আমি ভেবেছিলাম একটা মালা গেঁথে দেবো, নিজের হাতে ভগবানকে অর্পণ করব। তো যেমন ভাবা তেমনি কাজ। এই কাজটি করতে করতেই সঙ্গে সঙ্গেই সুচ সুতো নিয়ে বসে পড়লাম মালা গাঁথতে। যেহেতু খুব বেশি তো আমার বড় মালা লাগবে না, তাই খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে গেল আমার মালা তৈরির কাজ। আর দেখুন তো মালাটি পরিয়ে দিয়ে কেমন সুন্দর মানাচ্ছে আমার radhakrishna-কে। আচ্ছা, আরেকটা জিনিসও এর সাথে আমি করেছি, সেটা হচ্ছে এই ঠাকুরের সাথে দুটো বড় বড় ফ্লাওয়ার ভাস দিতে আমার মোটেই ইচ্ছা করলো না, তাই এরকম দুটো মাটির ছোট ঘট আমি কিনে এনেছিলাম। যে ঘট দুটোতে একটু রং করে নিয়েছিলাম, ওই যে হলুদ রং বললাম, shrikrishna এর পছন্দের রং, তো সেই হলুদ আর নীলেরই একটু রং করে নিয়েছিলাম। আর তার সঙ্গে কিনে এনেছিলাম এই সাদা রঙের ফুল, যেটা আমি এই ঘটের ওপরে ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করবো বলে মনে মনে ভেবেছিলাম। ব্যাস, এইভাবে দুটো ঘট দু সাইডে বসিয়ে দিলাম, ঠিক যেন দুটো সামনে ফ্লাওয়ার ভাস। তো এই হালকা ডেকোরেশনেই এবার আমি আমার jhulan যাত্রা শুরু করলাম। তো আপনারা বলবেন কেমন লাগলো আপনাদের আমার এই ডেকোরেশনটি।